Hello friends, welcome to M D Emran Bangla Tech Point. আজকের ভিডিওটা তাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা প্রফেশনালি কন্টেন্ট ক্রিয়েটিং করতেছেন অথবা ফিউচারে করতে যাচ্ছেন। যদি আপনি ভিডিও মেকিংয়ের জন্য ভালো মানের একটা Wireless Microphone খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আমি আপনাদের সামনে এমনই একটা ওয়্যারলেস মাইক্রোফোনের সম্পর্কে কথা বলবো যেটা আপনার রিজনেবল প্রাইসের ভিতরে আপনি পেয়ে যাবেন, আপনার বাজেটের ভিতরে আপনি পেয়ে যাবেন। তবে সেটার ডিফারেন্টনেসটা অন্য যে ওয়্যারলেস মাইক্রোফোনগুলো আছে সেগুলোর তুলনায় কি হতে যাচ্ছে সেটা আমি আপনাদেরকে সরাসরি ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেই ওয়্যারলেস মাইক্রোফোনটা। এটা আমি এখন আনবক্সিং করতে যাচ্ছি। আনবক্সিং করে আপনাকে এটা একদম ব্যবহার করে দেখিয়ে দেব। কোনোভাবেই এই ভিডিওটা এই ওয়্যারলেস মাইক্রোফোনটা সেলস করার জন্য আমি করতেছি না, আমি জাস্ট আপনাদেরকে এই ওয়্যারলেস মাইক্রোফোনটার একটা রিভিউ দিচ্ছি, যে রিভিউটা দেখে আপনারা যারা রিজনেবল প্রাইসের ভিতরে ভালো মানের একটা Wireless Microphone খুঁজতে যাচ্ছেন তাদের জন্য উপকার হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি সরাসরি মাইক্রোফোনটা আনবক্সিং করি। আনবক্সিং করে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দেই। এটার কোয়ালিটি দেখেই কোনোভাবেই বোঝার উপায় নেই যে এটা আপনার রিজনেবল প্রাইসের ভিতরে, আপনার বাজেটের ভিতরে আপনি পেয়ে যাবেন। সাথে আছে একটা চার্জার টাইপ সি। আপনি চাইলে এটা সিঙ্গেলও নিতে পারবেন, বাট আমি ডাবল সেট নিয়ে নিয়েছি, যেহেতু একসাথে নিলে ডাবল সেট নিলে এটা আপনি সিঙ্গেলের তুলনায় একটু ভালো প্রাইসে পাবেন। লাইক আপনি যদি সিঙ্গেল একটা একটা করে দুইটা নিতে চান তাহলে আপনার অ্যারাউন্ড বাংলা টাকা এক হাজার টাকার আশেপাশে পড়ে দুই হাজার টাকা পড়ে যাবে। বাট আপনি যদি ডাবলে যদি একটা কার্টন একটা প্যাকেট নিয়ে নেন প্যাকেজে, তাহলে আপনি সেটা পেয়ে যাচ্ছেন বাংলা টাকায় অ্যারাউন্ড পনেরোশো টাকার মতো। আমি এটা দুবাই থেকে নিয়েছি। তো চলুন এটাকে ব্যবহার করে এটার যে ডিফারেন্টনেসটা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এতক্ষণ আপনারা আমার মাইক্রোফোন ছাড়াই ভিডিওটা দেখছেন। এখন ভিডিওটার যে চেঞ্জিংটা, ভয়েসের যে চেঞ্জিংটা, নয়েজের যে চেঞ্জিংটা, সেটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন। আপনারা যদি এই ওয়্যারলেস মাইক্রোফোনটা নিয়ে সম্পূর্ণ রিভিউ চান তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে জাস্ট আমি এটাকে আনবক্সিং করে আপনাদেরকে এটার ডিফারেন্টনেসটা যেটা সেটা দেখিয়ে দিলাম। আর বেশি কথা বলবো না, এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টেকনোলজি আপডেট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।